শহর থেকে গ্রামে এসেছি, ওরে কাদা, কি কাদা রে বাবা! এটা কি গ্রাম নাকি শহরই তো ভালো ছিল আমার কাছে মনে হয়। তা যাই হোক, এসে যখন পড়েছি গ্রামটা একটু ঘুরে ঘেরে পরিবেশটা একটু দেখি। কি বলছিস? কে ডাকে রে পিছন থেকে আমার? চাচা, আপনি কি আমাকে ডাকছেন?
তোমার তো আমার এলাকায় নতুন দেখতেছি, আগে কোনোদিন দেখিনি। তুমি তো এই এলাকার মাল না। তো বাবাজি, তোমার বাড়ি কনে? বলতেছি তোমার বাড়ি কনে, কোন এলাকাতেই যাও?
চাচা, আপনি আমাকে প্রশ্ন করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকেই জিজ্ঞেস করতেছি।
আমি তো ঢাকা থেকে এসেছি, শুধু শহর থেকে এসেছি চাচা।
শহরে যাও,
আমার গেটআপ দেখে বোঝেন না যে আমি কোথা থেকে এসেছি।
শহরের যাও, তোমার এই জুতো এখান কেন?
চাচা, গ্রামের রাস্তায় অনেক কাদা, এই কারণে।
জুতো নামাও নামাও নামাও।
কি বলছেন চাচা, এখানে তো কাদা।
এই শুকনো জায়গা দেখতে পাচ্ছ না তুমি? অন্ধ নাকি?
আহ সরি চাচা, ও হ্যাঁ ভুল, আমি তো দেখতেই পাইনি এখানে।
তো কি সমস্যা? জুতো নামাও।
সরি চাচা, ভুল হয়ে গেছে আমার। আচ্ছা চাচা, বলছি যে গ্রামের নামটা কি চাচা?
গ্রামের নাম নুনুখালী। হ্যাঁ,
নুনুখালি, এটা কোনো নাম হলো চাচা?
কেন? তোমাদের শহরের নাম কি?
এটা নাম? আমাদের শহরের নাম হচ্ছে, কি বলবো চাচা, সে কঠিন নাম। সে নাম মনে করেন যে আসলে what is ting it is টুইং টিং ঢাকা।
কি নাম কি কইলে? আমার ঠিক কানে জড়িয়ে গেছে সব, বুঝতে পারলাম না।
What is ting twisting is Dhaka.
তো যাই হোক, যা বলি তো বলি যাও। তা আমার এই গ্রামের নাম মনুখালী তোমার পছন্দ হয়নি?
আমার পছন্দ হয়নি চাচা, অলওয়েজ এভরিথিং is man, no পছন্দ হয়নি চাচা।
তুমি এত লাফাচ্ছ কেন? না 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 না, ঠান্ডা হও, ঠান্ডা হও। তুমি এত লাফাচ্ছ কেন?
আমার একটা গেটআপ সেটা পাচ্ছেন আপনি, দেখতে পাচ্ছেন না আমি এটা পড়েছি কি?
না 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 না, তোমার গেটআপ দেখেই বোঝা যাচ্ছে তোমার সমস্যা আছে।
আমার কোনো সমস্যা নেই,
এত লাফাচ্ছ কেন? ঠান্ডা হও। আমার মতো এই যে স্টেট কাট, হাত সোজা সোজা সোজা, হাত সোজা করো।
আমি তো এসটি এসটি আছি চাচা। ঠিক আছে, ঠিক আছে,
আমার গ্রামের লোক তোমার পছন্দ করবে না।
আচ্ছা ঠিক আছে,
তোমার এরকম জুত বরাত কেন? এরকম এরকম করতেছো কেন? সমস্যা কি তোমার?
আমি এভাবে চলতে পছন্দ করি চাচা।
হাত বলতেছি, হাত সোজা করো।
চাচা বলছি কি, আপনার আপনার বাড়িতে কি চাচা কোনো অবিবাহিত মেয়েটি আছে চাচা? মানে আমি ওটা বল না চাচা, আমি ঘাড়ের উপরে উঠিনি চাচা।
একদিন এত ঘাড়ের ওপর উঠতে আস্তে আস্তে।
কি বলছেন এসব? আমি বলেছি যে আপনার বাড়িতে কোনো অবিবাহিত মেয়ে আছে কি না? ওয়াই
আমার এলাকার মানুষ তোমার মতো জামাই চায় না তো।
কি বলছেন?
তুমি এরকম হাত পা তুলে এরকম করতেছো কিসের জন্য?
এত সুন্দর একটা, এত সুন্দর একটা গেটআপ আমার চাচা।
এই শার্টের এই অবস্থা কেন? হাই হাই রে, করিছে কি এ? এই অবস্থা কেন তোমার?
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।